হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Shifa bird house. নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে প্রথমেই আমি দেখাচ্ছি বার্জি আর লাভবার্ড। এখানে আপনারা জানেন যে দুইটা বার্জি আর দুইটা লাভবার্ড একসাথে এই খাঁচাটাতে থাকে। তো এখানে যেটা দোলনায় বসে আছে এটা হয়েছে মার মতো দেখতে, আর যেটা এখানে লাঠিতে বসে আছে এটা হয়েছে বাবার মতো দেখতে। আর ওই যে দুইটা বার্জি আছে, একটা হচ্ছে সবুজ আর কালো, একটা আছে হলুদ আর সবুজ। তো আমার ইচ্ছে আছে এই দুইটা বার্জিকে এই পাশের খাঁচায় যে দুইটা বার্জি আছে এই দুইটা হচ্ছে মেল বার্জি, আর এই পাশের খাঁচার দুইটা ফিমেল বার্জি। তো এদেরকে জোড়া দিব। তো এই যে সবুজ আর কালোটা, এটার সাথে এই আকাশি আর সাদাটা জোড়া দেওয়ার ইচ্ছে আছে, আর এই নীলটা কালোটার সাথে এই হলুদ সবুজটা দেওয়ার ইচ্ছে আছে। আর এখানে যে পিকু দোল খাচ্ছে, পিকু দোল খেতে খুবই বেশি পছন্দ করে। তো যখনই ওর ইচ্ছে হয় তখনই ও দোল খায়। এখানে আছে ময়না, আর এই তো ওখানে টুবাবু লাঠিতে বসে আছে। আর এই তো নতুন কেনা যে মাদি বার্জিটা, সেটা এটা তো আগে প্রথম দিকে একদমই দূরে দূরে থাকতো, কিন্তু এখন মোটামুটি মাঝে মধ্যে এরা একসাথে গল্প টল্প করে। আর এদেরকে যে আমি এত সুন্দর একটা দোলনা দিয়ে রাখছিলাম বসার জন্য, কিন্তু এরা এই দোলনাতে বসেই না। আর এখানে পিকু আমার কথা শুনতেছে যে আমি কি বলতেছি, একদমই কাছে এসে দাঁড়ায় আছে। পিকু পিকু পিকু। এখানে আছে সাদা ঘুঘুর জোড়া, একটা লাঠিতে একটা নিচে। এখানে আছে কবুতরের বাচ্চাটা, এটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর এখানে আছে এই কবুতরের বাচ্চাটার মা বাবা, লাঠিতে আছে মা আর নিচে বাবাটা। এখানে আরেকটা কবুতরের জোড়া আছে, এরা দুইজন নিচে বসে আছে। এখানে আছে আমাদের ঠোঁট বাঁকা ঘুঘু পাখিটা। গত 2 দিন ধরে বৃষ্টি হয়েছে, তো ওদেরকে এই কাগজ দিয়ে ঢেকে দেওয়া লাগে বৃষ্টি হলে। এই কাগজগুলো উপরে রাখলে ওরা ওদের ঠোঁট দিয়ে এটাকে কাটে, একদম কিচির কিচির করে ফেলে কেটে কেটে।
আর দেখতে পাচ্ছেন কিভাবে দাঁড়াইছে, এভাবে এক দোলনার মধ্যে একটা পা দিয়েছে, আর এখানে খাঁচা একটা পা দিয়েছে। আর এখানে আছে ওদের বাবা মা। আর নিচে খাঁচায় যে একটা কুকুর জোড়া আছে, ওরা যা করে কাগজটা ভাঁজ করে নিয়ে নেয় একবারে। এই যে সাদাটা মাদি, ও সবসময় নিচে বসেই থাকে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে দেখা হবে।